গৌতমের সঙ্গে রাজকীয় স্টাইলে গাড়িতে উঠে ভিডিওতে কি করছেন Bubly!!Cine হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন পর Gowtom saha সঙ্গে একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে শবনম ইয়াসিন Bubly র। যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে একদম রাজকীয় স্টাইলে গাড়ির মধ্যে উঠে ফটোশুটে ব্যস্ত রয়েছেন তিনি। শবনম ইয়াসিন Bubly র লুকে স্টাইল গেটআপ অনেকটাই চেঞ্জ, কেননা এই ভিডিওর মধ্যে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে এমন একটা অদ্ভুত সাদা পোশাক পরেছে যে দেখবে সেই মন্তব্য করতে বাধ্য হবে, কেননা শবনম ইয়াসিন Bubly র বুকের উপরে এমন একটি সাদা জামা পোশাকের স্টাইলে পরেছে যে মুগ্ধ করার মতো। তবে শবনম ইয়াসিন Bubly র লুকে স্টাইল গেটআপ অনেকটাই চেঞ্জ। আমেরিকা থেকে এসে এমন ভিডিওতে ক্যামেরা বন্দি হবে কেউ ধারণাই করতে পারেনি। তবে গৌতমের সঙ্গে শবনম ইয়াসিন Bubly কে অনেকটাই কিউট মানিয়েছে। তবে গৌতম যে বর্তমানে শবনম ইয়াসিন Bubly কে নিয়ে নতুন প্রজেক্টে কাজ করতে যাচ্ছে এটা দেখলে স্পষ্ট বোঝাই যাচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করুন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।